বন্ধু, আপনি কি এখনও ইমো ব্যবহার করছেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আজ দেখাবো ইমো থেকে WhatsApp-এ গেলে আপনি কি কি বাড়তি সুবিধা পাবেন আর বাংলাদেশের জন্য কোনটা বেস্ট অ্যাপস। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে ভিডিওটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি বাংলাদেশ থেকে থাকেন অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আসতে থাকে। চলুন বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করি। imo vs WhatsApp দুটোই কিন্তু বন্ধুরা জনপ্রিয় কল চ্যাট অ্যাপস। ইমো বেশি জনপ্রিয় হয়েছে কী জন্য? কম ইন্টারনেট এবং ভিডিও কলের জন্য। আর WhatsApp এটা শুধু বন্ধুরা চ্যাট অ্যাপসই না, এটা ব্যবসা, অফিস, ফ্যামিলি সব কিছুর জন্য। তো WhatsApp-এর সবথেকে বড় সুবিধা হচ্ছে এর ইন্টারফেস খুবই ক্লিন আর সহজ, নতুন ইউজারদের জন্য বোঝা খুবই সহজ হয়ে যায় বন্ধুরা। আর ইমোতে ফিউচার আছে, কিন্তু ইন্টারফেসগুলো একটু এলোমেলো, সবাই কিন্তু বুঝতে অনেক সমস্যা হয়, তাই জন্য এখানে কিন্তু WhatsApp উইন। তো ইমোর একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে কি, কম নেটেও কিন্তু কল চলে, কিন্তু WhatsApp-এ আপনি পাবেন H D call, clear video call, group কলের সুবিধা। ভালো নেট থাকলে WhatsApp কিন্তু এই দিক থেকে বেস্ট, কিন্তু ইমো কিন্তু ভালো নেট না থাকলে কিন্তু আপনি এখানে কল এসেও কিন্তু করতে পারবেন। তাহলে এই দিক থেকে আপনি কিন্তু নেট যদি স্লো থাকে তাহলে কিন্তু ইমো বেস্ট। তো বন্ধুরা আমরা চলে যাব এরপরে হচ্ছে WhatsApp-এ আছে স্ট্যাটাস এবং story, live location share, documents, P D F, zip file, এইসব কিন্তু আপনি আরাম করে সেন্ড করতে পারবেন। আর কি করতে পারবেন, মাল্টি ডিভাইস লগ ইন এবং কী করতে পারবেন বিজনেস অ্যাকাউন্ট, এইসব কিন্তু ফিউচার ইমোতে কিন্তু সব দিকে নেই এবং কিন্তু এত এগিয়ে নেই বন্ধুরা। তো এই দিক থেকে কিন্তু WhatsApp সবার এগোতে। তো বন্ধুরা WhatsApp-এর সব থেকে বড় শক্তি হচ্ছে এন্ড টু এন্ড এক্সপিরিয়েন্স, মানে আপনি যাকে চ্যাট করবেন সে বন্ধু আর আপনি ছাড়া সেই চ্যাটটি অন্য ব্যক্তি কেউই দেখতে পাবে না। কিন্তু ইমোতে বন্ধু এরকম সিকিউরিটি কিন্তু অনেক শক্ত, কিন্তু ইমোতে কি হয়ে যায় তাও কিন্তু লিক হয়ে যায়, ইমোর সিকিউরিটি একশো পার্সেন্ট ঠিক না। তো এই দিক থেকে বন্ধুরা WhatsApp হচ্ছে একশো পার্সেন্ট সাজেস্ট। আর একটি কথা বন্ধুরা, WhatsApp-এ কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো অ্যাড নেই, কোনো বিরক্তিকর মানে আঠারো প্লাস অ্যাড নেই। কিন্তু ইমোতে বন্ধুরা মাঝে মাঝে কিন্তু আঠারো প্লাস অ্যাড বা অ্যাড আপনি দেখতে পাবেন। তো এই দিক থেকে WhatsApp হচ্ছে একশো পার্সেন্ট। তো বাংলাদেশে কিন্তু এখনও WhatsApp ব্যবহারকারীরা অনেক বেশি, ফ্রেন্ড, অফিস, বিজনেসে সবাই কিন্তু WhatsApp-এ বেশি অ্যাক্টিভ, কিন্তু ইমোতেও আছে, কিন্তু ব্যবহারকারী কমেছে। সোজা কথা বলা, ইমো ভালো, কিন্তু নেট যদি স্লো থাকে, আর কিন্তু ইমো যদি WhatsApp হচ্ছে নেট যদি আপনার মানে স্পিড থাকে, কিন্তু WhatsApp হচ্ছে সেরা, বেশি ফিউচার, ভালো প্রাইভেসি, কোনো অ্যাড নেই, সব কাজে ব্যবহার করা যায়। তো বাংলাদেশের জন্য বেস্ট অ্যাপস হচ্ছে WhatsApp। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম টেক ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।